জুন মাসে ডবল প্রকল্পের টাকা ঢুকতে চলেছে প্রত্যেক পুরুষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। ইতিমধ্যে কৃষক বন্ধু এবং লক্ষী ভান্ডার, মহিলা থেকে শুরু করে চাষি ভাই, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আগামী কয়েকদিনের মধ্যেই টাকা আসবে। তবে কোন প্রকল্পে টাকা বেশি পাওয়া যাবে বা কোন প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, lokkhi bhandar প্রকল্পে আপনি কবে থেকে টাকা পাবেন, যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের জন্য কী সুখবর রয়েছে, তাছাড়া কৃষক বন্ধু প্রকল্পের টাকাই বা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, তাছাড়া এই সমস্ত প্রকল্পের টাকা পেতে হলে আপনাদেরকে কি কি কাজ করে রাখতে হবে তবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে lokkhir bhandar ও কৃষক বন্ধু প্রকল্পে কবে টাকা ঢুকবে, তাছাড়া কোন প্রকল্পে বেশি টাকা। বলা হয়েছে দেখুন, বাংলার মহিলাদের মুখে হাসি ফোটাতে রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছিল lokkhir bhandar প্রকল্প। 2021 সালের নির্বাচনের আগে প্রতিশ্রুতিতেই বাজিমাত করেছিল এই lokkhir bhandar প্রকল্প। তাছাড়া এই জুন মাসে lokkhi bhandar প্রকল্পে নতুন মহিলাদের জন্য রয়েছে দারুণ সুখবর। শুরুতে এই প্রকল্পে 500 এবং 1000 টাকা করে দেওয়া হলেও পরবর্তীতে সেই টাকার পরিমাণকে বাড়ানো হয়। এখন এসসি এবং এসটিদের জন্য 1200 টাকা এবং সাধারণদের জন্য 1000 টাকা করে দেওয়া হচ্ছে। আর এখন এই প্রকল্পটাই বেশ কিছু গরিব খেটে খাওয়া মহিলাদের কাছে অন্যতম আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে। গ্রাম বাংলার প্রচুর এমন মহিলা রয়েছেন যারা এই lokkhi bhandar প্রকল্পে টাকার অপেক্ষায় থাকেন, কারণ এই টাকা ঢুকলে বাচ্চাদের পড়াশোনা, নিজের হাত খরচ কিংবা সংসারের কাজে খরচ করেন তারা। শুধু lokkhi bhandar প্রকল্পই নয়, lokkhi bhandar প্রকল্পের পাশাপাশি চাষি ভাইদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী তৈরি করেছেন কৃষক বন্ধু প্রকল্প। যে সমস্ত কৃষকদের নিজের নামে চাষের জমি রয়েছে, যারা চাষবাসের সঙ্গে যুক্ত রয়েছেন, এই প্রকল্পে আবেদন করলে এই প্রকল্পের মাধ্যমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা দুটি সমান কিস্তিতে দেওয়া হয়ে থাকে, যার মধ্যে একটি কিস্তির টাকা এই মরশুমেই আগামী কয়েকদিনের মধ্যেই চাষি ভাইদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তবে lokkhi bhandar প্রকল্পের টাকা কিংবা কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে, কোন কোন কাজ করে রাখলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বা lokkhi bhandar প্রকল্পের টাকা ঢুকবে, কোন প্রকল্পে বেশি টাকা পাওয়া যাবে, সমস্ত কিছুই এই ভিডিওতে আলোচনা করা হয়েছে বা এই প্রতিবেদনে জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে কোন প্রকল্পে কত টাকা। lokkhi bhandar প্রকল্পে যারা তপশিলি জাতি এবং উপজাতি মহিলা রয়েছেন তাদেরকে প্রতি মাসে 1200 টাকা করে দেওয়া হয় হাত খরচের জন্য। এছাড়া যারা জেনারেল রয়েছেন তাদেরকে প্রত্যেক মাসে 1000 টাকা করে দেওয়া হয়, প্রতি মাসেই টাকাটা পাওয়া যায়। এদিকে আবার কৃষক বন্ধু প্রকল্প যেটা রয়েছে, এই প্রকল্পে যাদের 1 একর বা তার থেকে বেশি জমি রয়েছে তাদের সর্বোচ্চ বছরে 10,000 টাকা দুটি সমান কিস্তিতে দেওয়া হয়। অর্থাৎ দুবার করে টাকা দেওয়া হয়, 5,000 5,000 করে কিন্তু পাওয়া যায়। আর যাদের 1 একরের নিচে বা তার থেকে নিচে জমি রয়েছে তাদেরকে জমির পরিমাণ হিসাবে অথবা সর্বনিম্ন 4,000 টাকা বছরে দুটো সমান কিস্তিতে দেওয়া হয়। অর্থাৎ হিসাব করে যদি দেখা যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ কিছুটা হলেও বেশি পান মহিলারা। কারণ এই কৃষক বন্ধু প্রকল্পে বছরে সর্বোচ্চ 10,000 টাকা পাওয়া যায়, কিন্তু lokkhi bhandar প্রকল্পে ধরুন কোনো জেনারেল মহিলা তিনি যদি 1,000 টাকা করে প্রত্যেক মাসে পান সেক্ষেত্রে কিন্তু 12 মাসে তিনি 12,000 টাকা পাচ্ছেন। তো বুঝতে পারছেন 10,000 থেকেও কিন্তু 2,000 টাকা বেশি তিনি পাচ্ছেন। যাই হোক, এবার lokkhi bhandar ও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে থেকে ঢুকবে? দেখুন, বলা হয়েছে lokkhi bhandar প্রকল্প প্রতি মাসের 1 তারিখ থেকে 10 তারিখে টাকা দেওয়ার কাজ শুরু হয়, কিন্তু এই জুন মাসের 1 তারিখে টাকা দেওয়ার কাজ শুরু হবে না। তাহলে কবে টাকা ঢুকবে? তো জানা যাচ্ছে যেহেতু জুন মাসের 1 তারিখে রবিবার এবং জামাই ষষ্ঠী রয়েছে, তাই এই দিন সরকারি ছুটি, এই দিন টাকা দেওয়ার কাজ শুরু হবে না। তবে জুন মাসের 2 তারিখ থেকে মোটামুটি 5 তারিখের মধ্যেই lokkhi bhandar প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হতে পারে। আর এই সময় মহিলাদের স্ট্যাটাসে কিন্তু পরিবর্তন আসাও শুরু করতে পারে। তাছাড়া আগামী 6 থেকে 10 তারিখ কিংবা 12 তারিখের মধ্যে lokkhi bhandar প্রকল্পের টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে আশা করা হচ্ছে। অর্থাৎ টাকা দেওয়ার কাজ শুরু হলেই তার কিছুদিন পর থেকে কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়া যে সমস্ত মহিলারা নূতনভাবে lokkhi bhandar প্রকল্পে আবেদন করেছেন তাদের মধ্যে থেকে হাজার হাজার মহিলার নাম নূতনভাবে এই lokkhi bhandar প্রকল্পে যুক্ত হতে চলেছে। কারণ প্রচুর মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশান কমপ্লিট হয়েছে, অনেকের আবার আবেদনপত্র সংশোধন হয়েছে। এর ফলে প্রচুর মহিলারা এই জুন মাসেই কিন্তু lokkhi bhandar প্রকল্পের টাকা পাবেন। এখন lokkhi bhandar প্রকল্পের পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে? দেখুন, বলা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও আসতে পারে এই জুন মাসে। বিগত বছরগুলিতে যদি খরিফ মরশুমের টাকা দেওয়ার হিসাব দেখা যায় সেক্ষেত্রে জুন মাসেই কিন্তু খরিফ মরশুমের টাকাগুলো দেওয়া হয়েছিল। তাই অনুমান করা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু জুন মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। মোটামুটি 20 থেকে 22 তারিখ বা 25 তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে পারে, একটা সম্ভাবনা রয়েছে। যদিও অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি, হলে সেটাও জানাবো। এখন প্রশ্ন হচ্ছে টাকা পাওয়ার জন্য কী কী করতে হবে? দেখুন, টাকা পাওয়ার জন্য সর্বপ্রথম আপনার যে কাজটা করণীয় সেটা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করে রাখতে হবে এবং প্রকল্পের সঙ্গে eKYC update করতে হবে, অর্থাৎ আধার কার্ড আপডেট রাখতে হবে, তবেই কিন্তু টাকা পাওয়া যাবে। সঙ্গে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন, অন্যথায় কিন্তু আপনার টাকা পেতে সমস্যা হতে পারে। তো বুঝতেই পারলেন lokkhi bhandar প্রকল্প এবং কৃষক বন্ধু প্রকল্প কোন প্রকল্পে কত টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে এবং কোন প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো বর্তমানে lokkhi bhandar প্রকল্প বা কৃষক বন্ধু প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা বা টাকা পাচ্ছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।